আইপিএলে দুঃস্বপ্নের মতো একটা রাত কাটল মুস্তাফিজুর রহমানের। চারদিকে সমালোচনার ঝড়। তবে আইপিএল তো এমনই, বোলারদের একটা বাজে দিন এখানে খুবই স্বাভাবিক ঘটনা। সেখান থেকে শিখতে হয়, নিজেকে করতে হয় আরও পরিণত। ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্শা ভোগলে মনে করেন, আইপিএলে ধোনি, ব্রাভো, ফ্লেমিংদের কাছ থেকে মুস্তাফিজের শেখার বাকি আরও। তাই তো বিশ্বকাপের প্রস্তুতিতে জিম্বাবুয়ে সিরিজ নয়, ফিজকে আইপিএলে দেখতে চান হার্শা। T20 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ নাকি আইপিএলে খেলে প্রস্তুতি, এমন ইস্যুতে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুস কদিন আগেই বলেন, আইপিএল থেকে মুস্তাফিজের শেখার কিছুই নেই, বরং আইপিএলের অনেক বোলারের শেখার আছে মুস্তাফিজুর রহমানের কাছ থেকে। জালাল ইউনুসের এমন মন্তব্যের সাথে পুরোপুরি দ্বিমত হার্শা ভোগলে। তিনি মনে করেন, ধোনিদের সাথে খেলে বিশ্বকাপের সেরা প্রস্তুতি নিতে পারবেন কাটার মাস্টার। এবারের আইপিএলে প্রথমবারের মতো চেন্নাইয়ের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান। সেখানে ধোনির মতো মেন্টর পাচ্ছেন সব সময়, সেই সাথে ব্রাভো, ফ্লেমিংদের মতো কোচ। তবে বিশ্বকাপের প্রস্তুতি সামনে রেখে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে দেশে ফিরতে হবে তাকে। আইপিএল থেকে দেশে ফিরিয়ে ফিজকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলাতে চায় বিসিবি। তবে এভাবে ফিজের ফেরা মানতেই পারছেন না হার্শা ভোগলে। মঙ্গলবার লখনৌয়ের বিপক্ষে চেন্নাইয়ের ম্যাচ চলাকালে জালাল ইউনুসের মন্তব্য টেনে হার্শা ভোগলে বলেন, ড্রয়েন ব্রাভো পাথিরানাকে শেখাচ্ছেন, ফিজের পাশে আরও অনেকেই আছেন, ধোনি ফ্লেমিংয়ের সঙ্গ পাচ্ছেন। আইপিএল থেকে তার কিছুই শেখার নেই, তার কাছ থেকে শেখার আছে। ক্রিকেট অপারেশন চেয়ারম্যান যা বলেছেন আমি মনে করি সেটা ভুল। এবারের আইপিএলে প্রায় বেশিরভাগ ম্যাচেই ভালো খেলেছেন কাটার মাস্টার। তবে সবশেষ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে দিতে পারেননি নিজের সেরাটা। 51 রান খরচায় শিকার করতে পারেন মাত্র একটা উইকেট। শেষ ওভারে আটকাতে পারেননি 17 রান। মুস্তাফিজ ব্যর্থ হয়েছেন ঠিকই, তবে কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করে। যে ধরনের চ্যালেঞ্জ হয়তো ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাবেন না, সেজন্যই হয়তো আইপিএলের কঠিন চ্যালেঞ্জের কথা মাথায় রেখে মুস্তাফিজের প্রস্তুতির মঞ্চ হিসেবে, সেজন্যই হয়তো আইপিএলের কঠিন চ্যালেঞ্জের কথা মাথায় রেখে মুস্তাফিজের প্রস্তুতির মঞ্চ হিসেবে আইপিএলকে সেরা মনে করেন হার্শা ভোগলে। হার্শা বলেন, আমি বুঝতে পারি সম্ভবত বাংলাদেশ টিম সিস্টেমে ফিট হওয়া এবং প্রস্তুতিতে একে অপরকে বুঝতে পারার জন্য তাকে ফেরানো হচ্ছে। আমি শুধু মনে করি এখানকার ম্যাচ ফিজ এবং তার বোলিংয়ের জন্য বেশি ভালো। সে যখন প্রথম এসেছিল তখনও ভালো বোলিং করেছে। Adnan Ahmed, BDCricTime.